যোগাযোগের অভাবে যাত্রী হারাতে পারে কলকাতা মেট্রো, আশঙ্কা করা হচ্ছে। এটি জানার আগে বিস্তারিত ভিডিওটি লাইক করে দিন। কটি লাইক করবেন? 34টি লাইক করুন আর 34টি শেয়ার করুন। তাহলে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। East West metro Howrah Maidan to Esplanade বা এসপ্ল্যানেড হাওড়া ময়দান উত্তর দক্ষিণ শাখার যে মেট্রো চলে, সেই মেট্রোর যাত্রী কিন্তু সেই এসপ্ল্যানেড হাওড়া ময়দান মেট্রোতে কিন্তু চলাচল করে। 70% যাত্রী কিন্তু এই মেট্রোর ওই যাত্রী শিয়ালদহ রুটের সেক্টর 5-এর যাত্রী সিংহভাগ কিন্তু ওই রুটের যাত্রী বলে। ওই রুটের যাত্রী হচ্ছে শহরতলির যাত্রী, মানে শহরের মধ্যেই তারা যাতায়াত করে ওই মেট্রোটি ব্যবহার করে। Sealdah sector, New Garia airport metro বা জোকা যে মেট্রো রয়েছে, জোকা মাঝেরহাট মেট্রো বা এই মেট্রোগুলো কিন্তু অনেক স্টেশনেই কিন্তু যাত্রী হারাতে পারে বলে জানা যাচ্ছে। কারণ অনেক জায়গাতেই নির্মাণাধীন রয়েছে যে মেট্রো নির্মাণ কাজ চলছে, এবার সেগুলো যখন চালু হয়ে যাবে তখন কিন্তু অনেক জায়গাতেই যাত্রী হারাতে পারে বলে জানা যাচ্ছে। যখন মেট্রোটি তৈরি করা হচ্ছে বা নির্মাণ করা হচ্ছে সেই সময় কিন্তু দেখা হচ্ছে যে কতটা জনবসতি এলাকার মধ্যে সেই মেট্রোটি নির্মাণ করা হচ্ছে, আর 1 কিলোমিটার অন্তর অন্তর কিন্তু স্টেশন করা হয় বলে জানা যায়। এবার এলাকার মধ্যে স্টেশন তো হচ্ছে, এবার এলাকার বাইরে যদি স্টেশন হয় সেই স্টেশনগুলিতে কিন্তু কোনো লোক হবে না বলেই সূত্রের খবর। শিয়ালদা এসপ্ল্যানেড বা মহাকরণ বা হাওড়া ময়দান কিন্তু হাওড়া স্টেশন, এগুলো কিন্তু গড়ে প্রায় 2 কিলোমিটার বলে জানা যায়। এর ফলে কিন্তু বউবাজারে এবং বড় বাজারে কিন্তু এক অংশ কিন্তু বাইরে থেকে গিয়েছে ওই মেট্রোর মানে কাছাকাছি থেকে, মানে কাছাকাছি কিন্তু তারা নেই। তো এবার বাইরে যেহেতু থেকে গিয়েছে এলাকার, এবার ইয়ে করা হচ্ছে যে কতটা লোক হবে সেই মেট্রোতে, এটা কিন্তু একটা প্রশ্নের চিহ্নর মুখে পড়ে রয়েছে। যাতায়াতের যে মূল স্রোত, সেই প্রকল্প তখনই একমাত্র কাজ হবে যাতায়াতের মূল স্রোতের মধ্যেই পড়বে। এবার সেটাই যদি না হয় তাহলে কিন্তু এই প্রকল্প কিন্তু ব্যাহত হবে বলে জানা যাচ্ছে বা ব্যর্থ হবে বলে জানা যাচ্ছে। এই কথাটি বলেছেন দীপঙ্কর সিংহ, ঠিক আছে। এবার তিনি আরো বলেছেন যে স্টেশনগুলোর সাথে ট্রামের সংযুক্তিকরণ করার জন্য, মানে ট্রাম কিন্তু সেই স্টেশন থেকে একটি স্টেশনে নিয়ে যেতে পারবে বলে জানা যাচ্ছে। উনি কিন্তু সেটাও, তবে হ্যাঁ, বাস্তব হলেও কিন্তু টালিগঞ্জের যে মহানায়ক উত্তম কুমার স্টেশন এবং জোকা মেট্রো স্টেশনে কিন্তু অনেকটাই কিন্তু দূরত্ব থেকে গেছে। নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রো লাইনে কিন্তু একটি স্টেশন, যে কিনা বরুণ সেনগুপ্ত স্টেশন এবং বেলেঘাটা স্টেশনের সংযুক্তি নিকটবর্তী জনপথের যোগাযোগ কিন্তু কম রয়েছে ওই দুটি স্টেশনের। ইন্দ্রনীল বন্দ্যোপাধ্যায় বলেছেন, দক্ষিণ থেকে আসা যাত্রীরা ওই মেট্রো করে উল্টোডাঙ্গা যেতে গেলে সমস্যায় পড়বেন বলে তাই তারা মেট্রো পথ এড়াতে পারেন, ওই মেট্রো পথ থেকে কিন্তু তারা এড়াতে পারেন বলে তিনি বলেন। নিউ টাউনেও কিন্তু একাধিক স্টেশন কিন্তু জনপথের দিক থেকে কিন্তু দূরে বলে অভিযোগ জানিয়েছে। ট্রাম ও বৈদ্যুতিক বাসেও কিন্তু ওখানে কিন্তু অভাব বলে জানিয়েছে। এবার ওখানে কিন্তু এই জন্য সুফল কিন্তু ওই রুটে অধরা থাকবে বলেই জানানো হয়েছে। আলোচক যারা আলোচনা করেছেন এই বিষয়টি নিয়ে তারা কিন্তু এটি বলেছে। এই নিউজটি আমার অতটা ঠিক ভালো লাগলো না, কিন্তু আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এটা নিয়ে কি ভাবনা চিন্তা করা যায় এটাও কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি রেলের কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই এটা নিয়ে মতামত দেবেন আমাদের এই চ্যানেলে। আর যদি কেউ রেলের যদি দেখে থাকেন তাহলে একটু দেখার চেষ্টা করবেন এই জিনিসগুলো কি করা যেতে পারে পরবর্তীকালে। লোকই যদি না হয় তাহলে আর মেট্রো প্রকল্প করে কি হবে, তাই না? তাহলে এটা সবাইকে এগিয়ে আসতে হবে আর এটা সবাইকে এটা খুঁটিয়ে দেখতে হবে যে এটা কি ব্যাপার রয়েছে। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকুই।